সুন্নতি মোতাবেক খতম শেষ করতে হবে সাতাশ তারিখ।
সাতাশ তারিখ।
বেশিত্তম বেশি ফেকার কিতাবের মধ্যে একুশ তারিখ পর্যন্ত আনছে, কিন্তু পনেরো তারিখের খতম আমাদের ফেকার কোনো কিতাবের মধ্যে নেই। এটা হলো আমাদের এদেশের ব্যবসায়ীদের সুবিধার জন্য করা হয়েছে। এটা হলো ব্যবসায়িক খতম।
ব্যবসায়িক খতম,
ব্যবসায়িক খতম হলো পনেরো দিনের খতম।
পনেরো দিন খতম।
এটা হলো কোনো ফেকা ফতোয়ার খতম নয়। আমি একবারে দৃঢ়ভাবে বলছি, জিম্মেদারির সাথে বলতেছি এই মিডিয়ার মাধ্যমে, পনেরো দিনের খতম এটা কোনো ফেকা ফতোয়ার খতম নয়। বেশিত্তম বেশি এটা একুশ তারিখ পর্যন্ত করা যাবে, আর সাতাশ তারিখ এটা হলো সুন্নতি খতম।
সত্যের সন্ধানে নির্ভীক PNEWS TV, শরিয়াতের মাসালা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা, ফিনিশ টিভির পবিত্র মাহে রমজান মুবারক শরীফ উপলক্ষে মাসব্যাপী আয়োজন শরীয়তের মাসালা অনুষ্ঠানে আপনাদের জানাচ্ছি আন্তরিক মুবারকবাদ এবং শুভেচ্ছা। আজকে আমরা আপনাদের সামনে নিয়ে এসেছি গুরুত্বপূর্ণ একটা বিষয়, নামাজে তারাবি পড়ার বিধান কি, কেউ নামাজে তারাবি না পড়লে শরীয়তের আলোকে শাস্তি কি, এই বিষয় নিয়ে আমাদের স্টুডিওতে আলোচনা করার জন্য উপস্থিত হয়েছেন এশিয়া বিখ্যাত দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান জামিয়া আহমদিয়া সুন্নি আলিয়ার সম্মানিত শেখুল ফিকহ উস্তাজুল উলামা, লক্ষ লক্ষ আলেমের উস্তাজ, বিশিষ্ট লেখক ও গবেষক আল্লামা মুফতি কাজী আব্দুল ওয়াজেদ আল কাদেরী মাদ্দাজিলহুল আলী উপস্থিত হয়েছেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
পাশাপাশি আরেকজন বিজ্ঞ আলোচক আমাদের মাঝে আমাদের স্টুডিওতে উপস্থিত হয়েছেন রাঙ্গুনিয়াস্থ নেসারিয়া তৈবিয়া সুন্নিয়া অনার্স মাদ্রাসার সম্মানিত অধ্যক্ষ বিশিষ্ট আলেম দ্বীন আলহাজ আল্লামা জনাব মৌলানা নাসিরুদ্দিন আল কাদেরী মাদ্দাজিলুল আলী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত ভিউয়ার্স, আসুন আমরা এই দুই অভিজ্ঞ আলোচকের পরিচয় পর্ব শেষ হওয়ার পর আমরা আলোচনায় আসি। এ পর্যায়ে নামাজে তারাবি পড়ার বিধান কি, কেউ নামাজে তারাবি না পড়লে শরীয়তের আলোকে শাস্তি কি হবে, এই বিষয় নিয়ে আপনাদের সম্মুখে গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে আসছেন আল্লামা মুফতি কাজী আব্দুল ওয়াজেদ আল কাদেরী, শেখুল ফিকহ জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়া কামিল মাদ্রাসা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। তারাবির নামাজ এমনি ফরজ ওয়াজিব এর পরে সুন্নতে মুআক্কাদা। শরীয়তের বিধানের স্তর অনুযায়ী তারাবির নামাজের স্তর হলো সুন্নতে মুআক্কাদা, প্রত্যেক ইমানদার ব্যক্তির উপর, বা পুরুষের উপর যেরকম মহিলাদের উপর সেরকম মুআক্কাদা।
মুআক্কাদা। পুরুষের উপর যেরকম মহিলাদের উপরও সুন্নতে মুআক্কাদা।
প্রথমে সুন্নত তারাবির নামাজ সেটা নফল ছিল। হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথমে তিন দিন তারাবির নামাজ পড়াই দেখাই দিলেন বিশ রাকাত করে। পরে হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াজিব উম্মতের উপর ওয়াজিব হওয়ার আশঙ্কায় সেটা হুজুরে বাদ দিয়ে দিলেন, এখন উম্মতের উপর ছেড়ে দিলেন। পরবর্তীতে উম্মতেরা নিজেরাই নিজেরাই পড়েছেন। এই অবস্থার মধ্যে সিদ্দিক আকবর জমানাও গুজরে গিয়েছেন, ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলার জমানাও শুরু আরম্ভ হয়েছিলেন। পরবর্তীতে তারাবির নামাজের ফজিলত, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা থেকে তারাবির নামাজের ফজিলতের উপর একটা গুরুত্বপূর্ণ হাদিস শুনে হযরত আলী রাদিয়াল্লাহু ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা মোহিত হয়ে গেলেন। এই ধরনের যদি ফজিলতওয়ালা যদি থাকে তাহলে আমরা কেন এই ফজিলত থেকে মাহরুম হয়ে যাব? তখন তিনি ডাকলেন, ডাকার পর তিনি সবাইকে একমত করলেন। একমত করার পর তিনি একজন কি করলেন, নাম হাফেজ হাফেজ কোরআন শরীফের হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা সর্বপ্রথম সাহাবায়ে কেরামের মধ্যে উনি হলেন কারি এবং উনি হাফেজ।
ইমাম নিযুক্ত করলেন, হাফেজ কাব রাদিয়াল্লাহু তাআলা হাফেজ,
ওনার মাধ্যমে সর্বপ্রথম খতমে কোরআন আরম্ভ করেন।
সুবহানাল্লাহ।
এই খতমে কোরআন আরম্ভ করেন তিনি এই সুন্নতে, এই এই খতম অর্থাৎ খতমের মাধ্যমে তারাবির নামাজ পড়াটাই হলো সুন্নতে, সুন্নতে সুন্নত মুআক্কাদা আরম্ভ হয়েছে বিশ রাকাত।
মুআক্কাদা
তাহলে সুতরাং প্রত্যেক জনগণে প্রত্যেক জনগণে মানুষের উপর সুন্নতে মুআক্কাদা, হ্যাঁ তারাবির নামাজ চাহে সে বাজামাত হোক বা একাকী হোক, একাকী হোক বাজামাত হোক সুন্নতে মুআক্কাদা।
মুআক্কাদা, বা একাকী হোক, বা জামাত মুআক্কাদা
কিন্তু সুন্নতে বাজামাত হলো কেফায়া, আলাল কেফায়া।
কাফায়া, সুন্নাত মুআক্কাদা আলাল কাফায়া,
কোনো এক এলাকার মধ্যে যদি সেটা জামাত যদি আদায় হয়ে যায় সেটা কি হয়ে যাইবে প্রত্যেকের উপর জামাতের যেটা মানে ফজিলত বা সুন্নতে মুআক্কাদা হক এটা আদায় হইয়া যাবে।
ফজিলত সেটা হক আদায় যাবে।
তারপরে অবশ্যই পড়তে হবে, যেহেতু ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবায়ে কেরামকে নিয়ে সেটা এজমা হয়েছেন, এক জামাত সহকারে পড়েছেন এবং এই সাহাবায়ে কেরামের এজমা হয়েছেন।
জামাত সহকারে পড়িয়েছেন, পড়েছেন,
এই এজমাটাই হলো ওয়াজিবের কাছাকাছি, এজমাটাই হলো কিসের কাছাকাছি?
ওয়াজিবের কাছে
ওয়াজিবের কাছাকাছি। সুতরাং ইহার থেকে বাইরে যাওয়া যাবে না। ইহার থেকে যারা বাইরে যাওয়া যাবে তারা হলো গোমরা দল। এই জন্য যারা আহলে ফেকা, আহলে সুন্নত ওয়াল জামাত, চার মুজাহাব, চার মুজাহাব এখন চার মুজাহাব আহলে সুন্নত ওয়াল জামাত চার মুজাহাবের ভিতরে অন্তর্ভুক্ত, গণ্ডিভুক্ত। চার মুজাহাবের বাইরে পঞ্চম কোল এখন কেউ যদি দাবি করে সেটা বাতিল বলে গণ্য হবে।
পূর্ণ
নুরুল আনোয়ার সহ সকল ফেকার কিতাবের মধ্যে এটা আছে। সুতরাং তারাবির নামাজ অবশ্যই সবাইকে পড়তে হবে।
না পড়লে মোহতারাম শাস্তি কি হবে?
না পড় না পড়লে সুন্নতে মুআক্কাদা তরক করলে, ওয়াজিব তরক করলে যেমন কি হয়, গুনাহগার হয়, এই দ্বিতীয় সুন্নতে মুআক্কাদা তরক করলে সেই ধরনের কি হবে, গুনাহগার হবে।
গুনাহগার হবে, গুনাহগার হবে,
আর আল্লাহর পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ থেকে কি হয়ে যাবে, মাহরুম হইয়া যাইবে।
মাহরুম হয়ে হয়ে
তো আল্লাহর পেয়ারা নবী যদি তার উপর নাহুশ হয়ে যায় তাহলে সেই উম্মতের কি দশা হয়ে যাবে। আমরা এগুলো করতেছি আল্লাহ এবং রসুলকে কি করার জন্য, রাজি করার জন্য।
রাজি করার
আল্লাহ রসুল যদি না, আল্লাহকে রাজি করতে গেলে রসুলকে রাজি করতে হবে। যেখানে রসুল নারাজ হয়ে যায় সেখানে আল্লাহ আমাদের উপর রাজি হবে?
হবে না।
হবে না।
প্রথমে একটা বিষয় হচ্ছে অনেকে রোজা রাখে কিন্তু নামাজের তারাবি পড়ে না,
না না হবে না, হবে না। তারাবির রোজা রাখলে রোজার গায়ে রোজাটা হয়ে যাবে। তারাবি হলো রোজার পরিপূরক, রোজার পরিপূরক, এক আবাদত আর এক আবাদতকে পরিপূর্ণ করে।
পরিপূরক পরিপূরক পরিপূর্ণ করে।
সুতরাং সেইটা অবশ্যই করতে হবে। হ্যাঁ, আমরা আমি যাকাত দিলাম, আমি নামাজ পড়লাম না, তাহলে তো হলো না। আমি রোজা রাখলাম, আমি আর নামাজ পড়লাম না, তো হলো হলো তো না। কিন্তু একটা আবাদত আর এক আবাদতকে পরিপূর্ণ করতে হবে অবশ্যই। নামাজ, তারাবির নামাজ সবাইকে কী করতে হবে, আদায় করতে হবে। আবার অনেকেই পনেরো দিনের খতম শেষ করে, পনেরো দিনের খতম নেই, খতম সুন্নতি মোতাবেক খতম শেষ করতে হবে সাতাশ তারিখ।
জি, সাতাশ তারিখ
বেশিত্তম বেশি ফেকার কিতাবের মধ্যে একুশ তারিখ পর্যন্ত আনছে, কিন্তু পনেরো তারিখের খতম আমাদের ফেকার কোনো কিতাবের মধ্যে নেই। এটা হলো আমাদের এদেশের ব্যবসায়ীদের সুবিধার জন্য করা হয়েছে। এটা হলো ব্যবসায়িক খতম।
ব্যবসায়িক খতম,
ব্যবসায়িক খতম হলো পনেরো দিনের খতম।
পনেরো দিন খতম।
এটা হলো কোনো ফেকা ফতোয়ার খতম নয়। আমি একবারে দৃঢ়ভাবে বলতে, জিম্মেদারির সাথে বলতেছি এই মিডিয়ার মাধ্যমে, পনেরো দিনের খতম এটা কোনো ফেকা ফতোয়ার খতম নয়। বেশিত্তম বেশি এটা একুশ তারিখ পর্যন্ত করা যাবে, আর সাতাশ তারিখ এটা হলো সুন্নতি খতম, মানে খতমে কোরআন। পনেরো দিনের খতম এটা কোনো বিধান নেই।
মোহতারাম অনেকে তো অনেকে তো ছয় দিনে শেষ করে।
ছয় দিনে শেষ গেলে এটা কোনো খতম হয় না, খতম হয় না, এটা খতম হবে না, খতমে তারাবি ধরা যাবে না, সেটাকে সুন্নত হবে। এটা মানুষের উপর তকলিফ হবে, এটা কিছুই হবে না। এই ধরনের খতম থেকে বিরত থাকতে হবে এবং এগুলো খতমের নামে প্রহসন। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক, সবাই বলুন আমিন।
আমিন আমিন। মাশাআল্লাহ। আমাদের বিজ্ঞ আলোচক, আজকে প্রধান আলোচক শেখুল ফিকহ জামিয়া আহমদ সুন্নি আলিয়া আল্লামা মুফতি কাজী আব্দুল ওয়াজিদ আল কাদেরী মাদ্দাজুল আলী চমৎকার বয়ান দিয়েছেন। রমজান মাস এই নামাজের তারাবির মাধ্যমে আমাদেরকে কোরআনের যে একটা তালিম দেয়, কোরআনের একটা ফৈজ বরকত আমরা পাই, সেটা নামাজের তারাবির মাধ্যমে পাই, সেটা যাতে যথাযথ আমরা পেতে পারি, আল্লাহ আমাদের সে তৌফিক দান করুন। সম্মানিত ভিউয়ার্স, এ পর্যায়ে এ বিষয়ের উপর গুরুত্বপূর্ণ মতামত পেশ করছেন অধ্যক্ষ আল্লামা নাসিরউদ্দিন আল কাদেরী
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত পি নিউজ টিভির দর্শক ও শ্রোতাবৃন্দ, সকলকে আন্তরিক অভিনন্দন ও মোবারকবাদ জানাচ্ছি আমাদের সাথে থাকার জন্য। আজকের তারাবির নামাজের হুকুমের বিভিন্ন বিষয়ের উপর সম্মানিত বিজ্ঞ প্রধান আলোচক একটি অসাধারণ উপস্থাপনা উপস্থাপন করেছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা উক্ত আলোচকের হায়াতের মধ্যে বরকত দান করুন, আমিন। হাদিস শরীফের মধ্যে বলা হয়েছে যে রমজানের রোজা এবং কোরআন শরীফ মানুষের জন্য সুপারিশ করবে। তো রোজা মানুষের জন্য সুপারিশ করবে। হযরত আল্লামা মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহি মিরকাতুল মাফাতিহের মধ্যে বলেন, রোজা মানে রমজানের রোজা। রমজানের রোজা বলবে, আমি আল্লাহ তোমার বান্দাকে, তোমার বন্দিনীকে আমি দিনের বেলায় পানাহার এবং স্ত্রী সম্পর্ক থেকে দূরে রেখেছি। আর কোরআন শরীফ সুপারিশ করবে এই বলে যে হে আল্লাহ, আমি রাত্রিবেলায় তোমার বান্দা বন্দিনীকে আমি ঘুমোতে দিইনি। এখানে শারেহে হাদিসে ওনারা ওনাদের থেকে ইঙ্গিত এসেছে, এই যে রাত্রিবেলায় ঘুমাতে দেয়নি কোরআন শরীফ, সেটা হচ্ছে তারাবি। তারাবির নামাজের মধ্যে এক খতম কোরআন শরীফ একটি পুরো খতম দেওয়া, এটা হচ্ছে কি সুন্নত। সুতরাং রোজা এবং এই যে তিলাওয়াতে কোরআন, এগুলা আমাদের জন্য সুপারিশ করবেন, সকল মুসলমান নরনারীর জন্য সুপারিশ করবেন। আর হুজুর বলেছেন, আর একটা বিষয়ের অবতারণা করেছেন যে এই যে তারাবি, এই ব্যাপারে হযরত আল্লামা মুফতি আমজাদ আলী রহমতুল্লাহ আলাইহি তার উর্দু ভাষায় লিখিত বাহারে শরীয়ত কিতাবে উল্লেখ করেছেন যে যে অনেক তারাবি আছে শুধু ইয়ালামুন এবং তালামুন এই শব্দ দুটি ছাড়া আর কিছু বোঝাই যায় না, এমনভাবে কোরআন শরীফ তেলাওয়াত করে। এটা একটা দুঃখজনক ব্যাপার, যেখানে হাদিসের মধ্যে এসেছে মান ক্বারা আল কোরআন হারফান ফালাহু আশারু হাসানাতিন, এবং অনেকেই এভাবে কোরআন শরীফ তেলাওয়াত করে যে যে তাদেরকে কোরআন শরীফ লানত করে, এই লানত করে এরকম কোরআন শরীফ অধিকাংশ এখানে পড়া হচ্ছে এখন। সুতরাং সকল হাফেজ সাহেবদের প্রতি আমাদের অনুরোধ এবং মুসলমানদের ইমানের দাবি, প্রাণের দাবি যে তারা যেন কোরআন শরীফ সুস্পষ্টভাবে সামিনীরা মুক্তাদিগণ যাতে বুঝতে পারে সেভাবে আদায় করেন। এবং নাবালেক যারা আছে, নাবালেক হাফেজের পিছনেও তারাবির নামাজ জায়েজ হবে না, একথাও উক্ত কিতাবে এসেছে। এবং আরও এসেছে যে এই যে বিশ রাকাত তারাবি, এই বিশ রাকাত তারাবি মুসলমান নরনারী সকলের উপর সুন্নত, সুন্নতে মুআক্কাদা, জামাত সুন্নতে মুআক্কাদা আলাল কেফায়া। সুতরাং যে যেখানে আছি, যেভাবে আছি, সবাই ঐক্যবদ্ধভাবে, সুন্দরভাবে, সম্মিলিতভাবে তারাবির এই সুন্নত নামাজকে, সুন্নতে মুআক্কাদা নামাজকে খতমের সহিত আমরা অত্যন্ত শৌক জৌকের সাথে আমরা আদায় করি। আল্লাহ তাআলা আমাদের সকলকে পবিত্র মাহে রমাদানুল মুবারকে যথাযথভাবে শরীয়ত সম্মতভাবে আমরা তারাবির নামাজ আদায় করার তৌফিক দান করুন। আমিন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মারহাবা। সম্মানিত ভিউয়ার্স, আমরা দুইজন অভিজ্ঞ আলোচক আল্লামা মুফতি কাজী আব্দুল ওয়াজিদ আল কাদেরী মাদ্রাসুল আলী, অধ্যক্ষ আল্লামা নাসিরুদ্দিন আল কাদেরী সাহাবানের পক্ষ থেকে দাঁড়িয়ে গুরুত্বপূর্ণ বয়ান আমরা শুনেছি। আমাদের ইমানি জজবা বুলন্দ হয়েছে, ইসলামের সঠিক রূপরেখা আমরা পেয়েছি একমাত্র ফি নিউজ টিভির মাধ্যমে। আসুন আমরা এই পবিত্র মাহে রমজান মুবারক শরীফ পুরো মাস ফি নিউজ টিভির মধ্যে সাথে থাকি, আমাদের ইমান আকীদা আমলকে পরিশুদ্ধ করার চেষ্টা করি এবং যত মিডিয়ার মাধ্যমে মুসলমানদের ইমানকে নিয়ে যারা সিনেমিনি খেলছে ওদেরকে দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্যে, সঠিক ইসলাম উপহার উপহার দেওয়ার জন্যে ফি নিউজ টিভি বদ্ধপরিকর। সেজন্যে আসুন আমরা সকলে ফি নিউজ টিভির সাথে থাকি, আমাদের আমলকে ইমানকে মজবুত রাখি। এবং আমাদের আজকে দুই বিজ্ঞ আলোচক আল্লামা কাজী মুফতি আব্দুল ওয়াজিদ আল কাদেরী এসেছেন। আল্লাহ হুজুরের হায়াতের মধ্যে বরকত দান করুন, হুজুরকে সুস্থ হায়াত দান করুন, আরো দীর্ঘ হায়াত দান করুন, যাতে আমরা হুজুরের আরো গুরুত্বপূর্ণ বয়ান শুনতে পারি।
আমিন আমিন আমিন
এবং অধ্যক্ষ আল্লামা নাসির আল কাদেরী সাহেব এসেছেন, আল্লাহ ওনাকেও হায়াত দান করুন, ওনার আলেমের মধ্যে আমলের মধ্যে বরকত দান করুন।
আমিন।
এবং ফি নিউজ টিভির সাথে যারা রয়েছেন তার তাদের এই খেদমতকে আল্লাহ কবুল করুন। আল্লাহ আজ্জা ওয়া জাল্লা আমাদের সকলের উপর রহমত নাজিল করুন, মাহে রমজান শরীফের রহমত নাজিল করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সত্যের সন্ধানে নির্ভীক P News T V.